আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি কোনো রেসিপি শেয়ার করব না। আজকে হচ্ছে আমরা কিছুদিন আগে বাইরে খেতে গিয়েছিলাম, তারই একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। এই যে আমরা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে চলে গিয়েছি এবং সেখানে আসলে অনেকদিন পর আমাদের ইচ্ছা করছিল একটু বাংলা চাইনিজ খাই। তো আমরা যথারীতি এখানে যাওয়ার পর প্রথমে হচ্ছে ফিশের একটি আইটেম অর্ডার দিয়েছিলাম, এটা অনেক মজার ছিল। এরপর দিয়েছিলাম অন্থন, অন্থনটাও অনেক বেশি মজা ছিল। সাথে খেয়েছিলাম গরম গরম থাই স্যুপ। কার কার থাই স্যুপ পছন্দ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এখানে হচ্ছে যে আমি এই যে ফিশ টর্চটা খাচ্ছিলাম, খুবই মজা ছিল। ভিতরে এটা যতটুকু ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, এটা হচ্ছে কোরাল ফিশ ছিল। তো বাসায় তো তেমন একটা আসলে মাছ আমরা খাই না, মানে বলা যায় যে কম খাওয়া হয়, কিন্তু বাইরে গেলে আবার এসব ফিশ টোস্ট অনেক ভালো লাগে। এই তো এরপর হচ্ছে মেন কোর্স নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইস, ভেজিটেবল, এটা হচ্ছে যে সিজলিং ছিল, বিফ সিজলিং। বাট আমার কাছে ওই দিন বিফ সিজলিংটা ভালো লাগেনি, বাট ওদের চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা ছিল। তো এই যে আমি এখানে একটু অল্প করে বিফ সিজলিং নিয়ে নিচ্ছিলাম, এটা হচ্ছে পরে আরেকটু নিয়েছি আর কি। বাট বিফ সিজলিংটা আমার কাছে জমেনি, মনে হচ্ছে যে শুধু সবজি দিয়েছে বেশি, কোনো প্রকারে বিফ তেমন একটা ইউজ করেনি। আসলে এখন কি বলবো, আগের মতো আর রেস্টুরেন্টগুলোতে খাবার মজা লাগে না। আর দিয়েছিলাম অর্ডার হচ্ছে চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবলটা মোটামুটি ভালোই লেগেছে। এখানে প্রায় কর্ন ছিল, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সবই ছিল। আমার আবার কর্ন অনেক বেশি পছন্দ। আর সব থেকে বেশি মজা ছিল হচ্ছে ওদের চিকেন ফ্রাইটা, খুবই মজা করে খেয়েছিলাম আমরা সবাই। আর ফ্রাইড রাইসের মধ্যেও ওরা হচ্ছে এখানে ডিম ইউজ করেছে, তারপর দিয়েছে, শুধু এটা কিন্তু এগ ফ্রাইড রাইস না, এখানে হচ্ছে চিকেনও ছিল, এখানে প্রনও ছিল। তো আমি হচ্ছে আলাদা করে হচ্ছে একটু স্প্রাইট অর্ডার দিয়েছিলাম। তেমন একটা আসলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয় না, বাট যখন এসব চাইনিজ আইটেম খাই তখন হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কসটা ট্রাই করি। এবং সব শেষে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে আইসক্রিম। যদিও এখন শীতকাল, বাট শীতকালে আসলে আইসক্রিম খাওয়া যতই আমরা বলি যে আমরা খেতে খাওয়া উচিত না, বাট আইসক্রিম দেখলে লোভ সামলানো কি যায় বলেন। তো এখানে হচ্ছে আমরা আইসক্রিম অর্ডার দিয়ে দিয়েছিলাম, চকলেট আইসক্রিম ওরা হচ্ছে যে দিয়েছিল সুন্দর মতো সেজে সাজিয়ে দেয় ওরা, খেতে খুবই ভালো লাগে, নর্মাল একদম, বাট তাও ওখানে খেতে ভালো লাগে। এটা হচ্ছে আমার ভাই খাচ্ছিল, আর এটা হচ্ছে আমি নিয়েছিলাম, হচ্ছে মিক্সটা নিয়েছি। আর এখানে আমারটাতে চকলেট প্লাস হচ্ছে যে ভ্যানিলা দোনোটা মিক্স করা ছিল, তো আমার দোনোটাই খুব পছন্দ, তাই আমি একসাথে মিক্স করে নিয়েছি। আবার তারা হচ্ছে ওয়েফারও দিয়েছিল। তো এ হচ্ছে খাওয়া দাওয়ার পুরো ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং কার কোন খাবার পছন্দ তাও জানাবেন। অনেকদিন পর আসলে বাইরে খেতে ভালোই লাগে। আল্লাহ হাফেজ।